আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো আজকে কোনো রান্না নিয়ে আসেনি, আজকে চলে এসেছি কিছু টিপস নিয়ে। আসলে জীবনে চলার পথে দিন শেষে গেলে মনে হয় যে এখনও কিছুই শেখা হয়নি। তো কিছু টিপস নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম গৃহিণীদের জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি রুটিগুলো কেটে কেটে নিচ্ছি। আসলে এটা কিন্তু আমি এক্সট্রা কিছু মানে যে আমি একটা ডো করেছি তা কিন্তু না, এটা কিছু বাসি রুটি রয়ে গিয়েছিল। এটা আমাদের গৃহিণীদের যা প্রায় রয়ে যায়, তো তখন দেখা যায় যে অনেকে না জানার কারণে রুটিগুলো দেখা যায় যে ফেলে দিতে হয় আর খাওয়া যায় না। তো এই রুটিগুলো ফেলে না দিয়ে যেটা হয়, আমরা বিকালের কিন্তু নাস্তার জন্য নিমকি বানিয়ে ফেলতে পারি। তো দেখতে পেরেছেন ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে এটা গরম তেলে যখন আপনি দিয়ে দিবেন, দেখবেন যে একদম ফুলকো ফুলকো হয়ে আমরা নিমকি যেমন তৈরি করি ঠিক সেরকমই নিমকি হবে। মানে বরং আমরা ডো করে যে নিমকিটা বানাই তার চেয়ে আরও অনেক বেশি মজার হবে, আর অনেক দিন পর্যন্ত এটা স্টোর করেও রাখা যায়। এখন একটা মজার কথা বলি, গেস্ট এসে এসেছে বাসায়, কিন্তু ঘরে কিছুই নেই, কিন্তু ফ্রিজে তো আপনার রুটি বানানো আছে, সেটা দিয়ে ঝটপট তৈরি করে ফেলেন নিমকি। গেস্টও খুশি, আপনারও মনে পরিতৃপ্তি চলে আসবে। তো এই যে দেখেন নিমকিগুলো কত সুন্দর হয়েছে। তো আমরা বাসি রুটি ফেলে না দিয়ে কিন্তু এভাবে কিন্তু আমরা কাজে লাগিয়ে ফেলতে পারি। এবারে আসি দ্বিতীয় টিপস নিয়ে। সকালবেলা কিন্তু আমরা গৃহিণীরা চলি কিন্তু একেবারে ঝড়ের গতিতে। তো বুদ্ধি করে যদি কিছুটা কাজ আমরা রাতের বেলা এগিয়ে রাখি তাহলে কিন্তু সকালটা অনেক বেশি ঝামেলামুক্ত থাকা যায়। যে এই যে পরোটা দেখতে পাচ্ছেন, ভাঁজগুলো করে করে আমি কিন্তু একটার পর একটা পলির উপরে দিয়ে একটা লেয়ার রেখে তারপরে আবার আরেকটা পলি দিয়ে উপরে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। এতে করে যেটা হবে, জাস্ট আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, সকালবেলা জাস্ট আমি বেলে ভেজে দিলে কিন্তু পরোটা তৈরি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কই মাছ, এটা হচ্ছে আমার তৃতীয় টিপস। তো কই মাছগুলো আমি একসাথে অনেকগুলো কই মাছ নিয়েছি। আমরা অনেক সময় বলি যে মাছের টেস্ট থাকে না, তো কই মাছগুলো যখন বাজার থেকে আনে খুব ভালো করে ধুয়ে এগুলোকে সব মশলা মাখিয়ে একেবারে ফ্রিজে রেখে দিবেন। আপনি ভাজি খেতে চাইলে বের করে ভাজি খাবেন, রান্না করতে চাইলে হালকা ভাজি দিয়ে তারপরে রান্না করে নেবেন। দেখবেন যে হান্ড্রেড পারসেন্ট টেস্ট না থাকলেও ninety five percent percent taste আপনি এই মাছ থেকে পাবেন। তাই আমি বলবো বাজার থেকে যখন মাছ নিয়ে আসবে তখন মাছগুলো পরিষ্কার করে ধুয়ে একবারে মশলা মাখিয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট টেস্ট পাওয়া যাবে। এরপরে আসছি চতুর্থ টিপস। আমরা কিন্তু অনেকে পেঁয়াজ যখন ভাজি মচমচে থাকার জন্য এখানে লবণ ব্যবহার করি। তো লবণটা দিলে যেটা হয় পেঁয়াজগুলো কিন্তু আর পরে গলতে চায় না। এজন্য যখন পেঁয়াজ ভাজবেন অবশ্যই পেঁয়াজ লবণ ছাড়া ভাজবেন।
এবারে আসছি তারপরের টিপসে। তো দেখতে পাচ্ছেন এটা সুজির হালুয়া। আমাদের অনেকের কমপ্লেইন থাকে যে সুজির হালুয়া যখন তৈরি করা হয় এটার দানাদারগুলো দেখা যায় না। তো দেখেন দানাদারগুলো কিন্তু এমনিতেই হাতে উঠে উঠে আসছে। এর কারণ কি জানেন? খুব ভালো করে কিন্তু এটা ঘি আর তেলে ভেজে নিতে হয় অনেকক্ষণ ধৈর্য ধরে মনের মাধুরী মিশিয়ে, তাহলেই আপনি পেয়ে যাবেন একেবারে দানাদার সুজি, যেটা আপনি মুখে দিলেই মিলিয়ে যাবে। এরপরে আসছে আমার আরেকটা টিপস, সেটা হচ্ছে আমরা পরোটা যখন ভাজি বা রুটি যখন ভাজি তখন একটা স্ট্রেনারে রেখে দিব, অবশ্যই প্লেটে না। তা প্লেটে রাখলে যেটা হয় নিচে ঘেমে যায় নিচের পরোটাগুলো, খেতে কিন্তু তখন আর ভালো লাগে না। তো এবারে আসছি ফ্রিজের বিষয়। এটা একদম নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্যই, অনেকেরই অজানা। তো এতে করে দেখা যায় যে ফ্রিজটা কিন্তু অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কারণ ফ্রিজের একদম চালু থাকা অবস্থায় যদি ফ্রিজের দরজাটা খোলা থাকে তাহলে কিন্তু কম্প্রেসার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এই যে আমরা যখন হেল্পিং হ্যান্ডসরা আমাদের এই ফ্রিজ থেকে যখন কিছু বের করে বা আমরা বের করি, তো তখন দেখা যায় ফ্রিজটা বন্ধ করে তারপর আমরা এগুলো বের করব। বের করে নেওয়ার পরে তারপরে ফ্রিজের দরজাটা বন্ধ করে তারপরে আমরা ফ্রিজের সুইচটা অন করে দিব। তাহলে যেটা হবে যে আমার আমরা একটা ফ্রিজ দিয়ে কিন্তু আমাদের বছরের পর বছর আমরা চালিয়ে নিতে পারবো। আর যদি আমরা এভাবে করি যে ফ্রিজ খোলা রেখেই আমরা প্রায় দশ পনেরো মিনিট আমরা ফ্রিজ ফ্রিজে কাজ করছি, তখন যেটা হয় সেটা যে ফ্রিজই হোক, ডিপ ফ্রিজ হোক আর নর্মাল যে আমরা ব্যবহার করি রেগুলার ফ্রিজ যেটাই হোক, সেটা কিন্তু কম্প্রেসারে অনেক বেশি প্রেশার পড়ে যায়, তখন ফ্রিজ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবার চলে আসছি আবারও মাছে। তো এখানে আমি বড় কিছু মাছ দেখিয়েছি, দেখতেই পাচ্ছেন। অনেক দিন ফ্রিজে মাছ থাকার পরে দেখা যায় যে আমরা অনেকেই খেতে পারি না, একটা আষ্টের গন্ধ হয়ে যায়। তো সেটা আষ্টের গন্ধটা দূর করার জন্য প্রথমে খুব ভালো করে লেবু আর লবণ দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে পানিটা ঝরিয়ে তারপরে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে ধনে জিরা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে তারপরে এটাকে হালকা ভেজে রান্না করব। তখন দেখবেন আষ্টে গন্ধটা আর থাকছে না। তো আজকে এই পর্যন্তই, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চুমকি রান্নাঘরের পাশেই থাকবেন। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।